নমস্কার বন্ধুরা, সুনিতার হেসেলে সবাইকে স্বাগত। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব একদম দোকানের মতো বোঁদের রেসিপি। খুব সহজেই কিভাবে ঘরে তৈরি করে নেবেন সেটাই আজ আমি শেয়ার করব। মাত্র কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু একদম দোকানের মতন বোঁদে বাড়িতেই তৈরি করে নেওয়া যায়। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে দেখুন, আমি একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যেই আমি এক বাটি পরিমাণে বেসন ব্যবহার করেছি। আর বেসনটা কিন্তু অবশ্যই মেপে ব্যবহার করতে হবে পরবর্তী উপকরণগুলো দেওয়ার জন্য। দেখুন, এখানে আমি এক বাটি বেসন নিয়েছি। বেসনের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ। আর সেই যে বাটি মেপে আমি বেসনটা দিয়েছি সেই বাটিরই এক বাটি আমি এখানে জল নিয়েছি। এবার ওই জলটা দিয়েই আমি বেসনটাকে কিন্তু খুব ভালো করে একটু মসৃণ করে একটা গোলা তৈরি করে নেব। দেখুন, এখানে আমি সব জল দিয়ে দিয়েছি। এবার বেসনটাকে আমি খুব ভালো করে একটা হুইস্কের সাহায্যে আমি কিন্তু বেসনটাকে খুব ভালো করে একটু মানে একটা গোলা তৈরি করে নিয়েছি, মসৃণ গোলা তৈরি করে নিয়েছি। দেখুন, এখানে বেসন কিন্তু আমাদের খুব ভালো করেই মানে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর থেকে এক চামচের মতো বেসন আমি একটা ছোট বাটিতে তুলে নেব। যেহেতু বোঁদেতে দুরকম কালার হয় সেই কারণেই আমি এখানে এক হাতা মতো ব্যাটার তুলে নিয়েছি একটা ছোট বাটিতে। দেখুন, এখানে আমি ব্যাটার কিন্তু তুলে নিয়েছি। এবার আমি যে বড় বাটি আছে সেই বাটিতেই আমি প্রথমে সামান্য একটু ইয়েলো ফুড কালার অ্যাড করব। যেহেতু বোঁদেটা দু রকমের হয়, লাল আর হলুদ কালার হয়, সেই কারণেই এখানে আমি প্রথমে যেটা বেশি গোলা আছে সেটার মধ্যে ইয়েলো ফুড কালারটা আমি ব্যবহার করেছি। খুব ভালো করে ফুড কালারটাকে কিন্তু মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পরে এটাকে আমি সাইডে রেখে দেব। রেখে দিয়ে আমি যে ছোট বাটিটাই তুলে রেখেছিলাম সেটাকে আমি এবার সামান্য একটু রেড ফুড কালার ব্যবহার করব। এখানে আমি দু ড্রপ রেড ফুড কালার ব্যবহার করেছি। এবার এই ফুড কালারটা দিয়েও কিন্তু আমি বেসনটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব।
দেখুন বেসনটা খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার এই বোঁদেগুলো আমি ভেজে নেব। তার জন্য আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। আর ভাজার জন্য অবশ্যই কিন্তু সাদা তেলটাই ব্যবহার করতে হবে। দেখুন এখানে তেলটা কিন্তু খুব ভালো করে একটু গরম করে নিতে হবে। যখন এরকম এক ড্রপ দিয়ে দেখতে হবে, যখনই বেসনটা কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে যখন উপরে ভেসে আসবে তখনই বুঝতে হবে তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার এই সময় আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি বুন্দিয়াগুলো কিন্তু ভেজে নেব। বুন্দিয়া ভাজার জন্য আমি এরকম একটা ছান্তা হাতা নিয়ে নিয়েছি। এবার এই ছান্তার মধ্যেই আমি প্রথমে ইয়েলো কালারের বোঁদিয়া মানে বুন্দিয়াগুলোকে ভেজে নেব। তার জন্য এখানে আমি হাতার উপরে ব্যাটারটা দিয়ে দিয়েছি। এইভাবে কিন্তু বেশ কিছুটা উপরে করে হাতাটাকে ধরে রাখতে হবে। আর হাতাটা কিন্তু নাড়ানো যাবে না কিংবা ঝাঁকানো যাবে না, তাহলে কিন্তু বুন্দিয়ার শেপ অন্যরকম হয়ে আসবে আর এক জায়গায় দলা বেঁধে যেতে পারে। সেই কারণে এই রকমভাবেই একটা ডিস্ট্যান্সে ধরে রাখতে হবে, খুব বেশি উপরে নয়, আবার খুব বেশি করার একদম গায়েও নয়। এইভাবে আমি ধরে রেখেছিলাম। এই কাজটা কিন্তু অবশ্যই একটু সময় সাপেক্ষ, কেননা বোঁদে মানে বোঁদেগুলো ভাজতে কিন্তু অনেকটাই সময় লাগে। এইভাবে দেখুন বোঁদেগুলো কিন্তু টপ টপ করে পড়ছে আর কেমন উপরের দিকে ভেসে উঠেছে দেখে বুঝতে পারছেন বোঁদেগুলো কিন্তু খুব সুন্দরভাবেই ভাজা হয়েছে। আমার প্রথম ব্যাচের বোঁদিয়া মানে বোঁদে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা ঝাঁঝরি হাতার সাহায্যে কিন্তু তুলে নেব। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে বোঁদেগুলো ভাজা, আর একদম গোল গোল হয়েছে আর ক্রিস্পি হয়েছে খুব বোঁদেগুলো। একটু কড়া করেই ভেজে নিতে হবে, আবার দেখতে হবে বোঁদেগুলোর কালার যাতে চেঞ্জ না হয়ে যায়। দেখুন এখানে প্রথমগুলো কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, ভেজে তুলেও নিয়েছি। এবার পরে আমি আবারও আর একবার করে আপনাদেরকে দেখাচ্ছি। আর যতবার আমরা বুন্দিয়াগুলো ভাজবো ততবারই কিন্তু এরকম হাতার পেছনটা খুব ভালো করে একটু মুছে নিতে হবে। এতে কি হবে, বোঁদের শেপগুলো কিন্তু খুব ভালো আসবে। দেখুন আমি আর একবার কিন্তু মানে বোঁদেগুলো ভেজে আপনাদেরকে দেখাচ্ছি।
এখানে দেখুন, আমি হাতার উপর থেকে যখন ব্যাটারটা কম হয়ে আসছে তখন কিন্তু আমি আর একটা হাতার সাহায্যে এখানে উপর থেকে একটু ব্যাটার দিয়ে দিচ্ছি, তাহলে কি হবে, বোঁদেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি নিচে পড়বে। দেখুন, আমার দ্বিতীয়বারেও কিন্তু দেওয়া হয়ে গেছে। এবার আমি হাতাটাকে সরিয়ে নেব। দেখুন, খুব সুন্দরভাবেই কিন্তু ভাজা হয়ে গেছে আর বোঁদের কালার কিন্তু লালচে হয়ে যায়নি, একদম হলুদ কালারটাই কিন্তু আছে। এগুলোকেও কিন্তু আমি তুলে নেব। দেখুন, এই বোঁদেগুলোও কিন্তু আমি তুলে নিয়েছি। এবার এই একই রকমভাবেই আমি হলুদ বোঁদেগুলো প্রথমে ভেজে নেব। দেখুন, এখানে আমার হলুদ বোঁদেগুলো ভাজা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে ভাজা আর একদম কিন্তু মচমচে হয়েছে। এবার আমি রেড কালারের বোঁদেগুলোকে ভেজে নেব। তার জন্য হাতাটাকে কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে উপর থেকে কিন্তু আবারও আমি একই পদ্ধতিতেই ব্যাটারটা দিয়ে আবারও সেই একই রকমভাবেই লাল কালারের বোঁদেগুলোকেও কিন্তু ভেজে নেব। যেহেতু লাল কালারটা বোঁদের ভেতরে খুবই কম থাকে, সেই কারণেই এখানে কিন্তু আমি লাল বোঁদেগুলো খুবই কম ভাজছি। দেখুন, এখানে প্রথমবারে দিয়ে দিয়েছি। এবার হাতাটাকে আমি সরিয়ে নেব, নিয়ে এই প্রথমবারের বোঁদেগুলোকে কিন্তু আমি তুলে নেব। দেখুন, আমি এই একই রকমভাবেই লাল বোঁদেগুলোও কিন্তু ভেজে নিয়েছি। দেখুন, এখানে আমার সমস্ত লাল বোঁদেগুলোকে কিন্তু ভাজা হয়ে গেছে।
এগুলোকেও আমি তুলে নিচ্ছি। এখানে আমার সমস্ত বোঁদেগুলোই ভাজা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। এবার এই বোঁদেগুলো দেখুন কতটা মচমচে হয়েছে। এতে কিন্তু কোনো রকম কোনো বেকিং পাউডার কিংবা বেকিং সোডা দেওয়ার কোনো ব্যব মানে কোনো কারণ নেই। এখানে বেসনটাকে একটু ভালো করে ফেটিয়ে নিলেই কিন্তু এই রকম মচমচে আর এরকম ফুলকো ফুলকো বোঁদে কিন্তু তৈরি হয়ে যাবে। এবার এই বোঁদেগুলোকে আমি রসে ভেজাবো, তার জন্য এখানে আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেব যে বাটি পরিমাণ মানে মেপে আমি বেসনটা ব্যবহার করেছি সেই বাটি মেপেই আমি এখানে চিনিটা ব্যবহার করেছি। এখানে এক বাটি চিনি নিয়ে নিচ্ছি আর নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণে জল। এবার চিনি আর জলটাকে কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন চিনি আর জলটা কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এবার এই চিনির রসের মধ্যে আমি দুটো এলাচ থেতো করে নিয়েছিলাম, সেই এলাচ এখানে দিয়ে দেব খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। এলাচটা দিয়ে চিনির রসটাকে কিন্তু খুব ভালো করে একটু ফুটিয়ে নেব। দেখুন চিনির রস কিন্তু খুব ভালো করেই ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যেই দিয়ে দেব এক চামচ পরিমাণে ঘি। একদম দোকানের মতো ফ্লেভার আনার জন্যই আমি এখানে এক চামচ ঘি ব্যবহার করেছি। আর এই রসটা কিন্তু খুব বেশি ফোটাবার দরকার নেই, কেননা আমাদের চিনিগুলো গলে গেলেই কিন্তু আমাদের চিনির রস একদম রেডি। এখানে আমি এক চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা দেওয়ার পরেও কিন্তু খুব ভালো করে একটু মিশিয়ে নেব। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব একটু পাতিলেবু আমি নিয়ে নিয়েছিলাম, সেই পাতিলেবুর রসটা দিয়ে দেব, যাতে চিনির রসটা দলা বেঁধে না যায়, সেই কারণেই আমি এখানে কিন্তু পাতিলেবুর রসটা ব্যবহার করেছি। এখানে পাতিলেবুর রসের পরিবর্তে আপনারা কিন্তু এক চামচ ভিনিগারও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মিশিয়ে নিয়ে এখানে গ্যাসের আঁচটা একদম লোতে করে আমি ভেজে রাখা বোঁদেগুলোকে দিয়ে দেব। দেখুন এখানে আমি ভেজে রাখা সমস্ত বোঁদেগুলোকে দিয়ে দিয়েছি। এবার এই বোঁদেগুলোকে আমি খুব ভালো করে একটা চামচের সাহায্যে কিন্তু চিনির রসের সঙ্গে মিশিয়ে নেব। এখন রসটা অনেকটাই বেশি দেখালেও পরে কিন্তু সমস্ত রসটাই টেনে নেবে।
দেখুন, এখানে আমি বোঁদেগুলোকে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি চিনির রসের সঙ্গে। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব মিনিমাম পনেরো মিনিটের জন্য। তাহলে বন্ধুরা, ফিরে আসছি পনেরো মিনিট পর। দেখুন, ফিরে এলাম আমি পনেরো মিনিট পর। আর যখন আমি ঢাকা দিয়েছিলাম তখনই কিন্তু গ্যাসের আঁচটা অফ করে দিয়েছিলাম। পনেরো মিনিট পরে ফিরে আসছি। দেখুন, এখানে আর কিন্তু কোনো রকম কোনো এক্সট্রা রস নেই, সমস্ত রসটাই কিন্তু বোঁদে টেনে নিয়েছে। আর বোঁদেগুলো কিন্তু খুবই রসালো আর বেশ খুব সুন্দর হয়েছে, মচমচেও হয়েছে বোঁদেগুলো। এবার এই বোঁদেগুলোকে আমি একটা প্লেটে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা দেখুন, কত সহজেই কিন্তু একদম মিষ্টির দোকানের মতো পারফেক্ট বোঁদে বাড়িতেই কিন্তু তৈরি করে নেওয়া যায়। যেমন রসালো তেমনই কিন্তু মচমচে, একদমই কিন্তু ঠান্ডা হলেও এই বোঁদেগুলো কিন্তু নরম হয়ে যাবে না। দেখুন, বোঁদে কিন্তু আমাদের একদম রেডি। আমার এই বোঁদের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখুন, আমি আপনাদেরকে একটা বোঁদে টিপে দেখাচ্ছি। দেখুন, বোঁদের ভিতরে কিন্তু যথেষ্ট পরিমাণেই রস ঢুকে গেছে চিনির রসটায়, আর বোঁদেগুলো কিন্তু একদম নরম হয়ে যায়নি, সেই রকমই কিন্তু ক্রিস্পি আছে। এটা কিন্তু খেতেও মানে লাগে অসাধারণ, বোঝাই যায় না যে বাড়িতে তৈরি করা, একদম দোকানের মতো।